Delhi র মুখ্যমন্ত্রী Arvind Kejriwal কে অন্তর্বর্তীকালীন জামিন দিল সুপ্রিম কোর্ট। ১ জুন লোকসভা ভোটের শেষ দফা পর্যন্ত জেলের বাইরে থাকবেন তিনি, এমনই নির্দেশ। Delhi র আবগারি দুর্নীতিকাণ্ডে গত ২১শে মার্চ তাকে গ্রেফতার করেছিল ইডি বা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। আর সেই থেকেই তিহারে বন্দি আপ প্রধান। সুপ্রিম কোর্ট জানিয়েছে, ২রা জুন তাকে কারা কর্তৃপক্ষের কাছে আত্মসমর্পণ করতে হবে। কেজরির অন্তর্বর্তী জামিনের খবর পেয়ে এক্স হ্যান্ডেলে এবার সন্তোষ প্রকাশ করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি লিখেছেন, Arvind Kejriwal অন্তর্বর্তী জামিন পেয়েছে দেখে আমি খুবই খুশি। চলতি নির্বাচনের প্রেক্ষিতে এটা খুব সহায়ক হতে চলেছে। চলতি লোকসভা নির্বাচনে তাকে প্রচার করতে দেওয়ার জন্য জামিন চেয়ে সুপ্রিম কোর্টে পিটিশন জমা দিয়েছিলেন Kejriwal. মঙ্গলবার হলফনামায় তার বিরোধিতা করেছে ইডি। তার বক্তব্য, আইন সকলের জন্য এক, নির্বাচনে প্রচার করতে পারা মৌলিক, সাংবিধানিক, এমনকি আইন কোনো অধিকারের মধ্যে পড়ে না। কেজরির জামিনের আর্জির প্রেক্ষিতে শুক্রবার সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জীব খান্না এবং দীপঙ্কর দত্তের বেঞ্চ জানিয়ে দিয়েছে, দুটো বিষয়কেই সমান্তরাল করার চেষ্টা করবে না। মার্চে গ্রেফতার করা হয়েছে তাকে, এটা আগে বা পরে করা হতে পারত, আর তারপর ২১ দিন পরে সেটা হলেও কিছু যেত আসতো না। আর অবশেষে অন্তর্বর্তীকালীন জামিন পেলেন আপ প্রধান Arvind Kejriwal. আর এবার প্রচার একই সঙ্গে সঙ্গে শেষ দফা পর্যন্ত বাইরে থাকতে পারবেন তিনি বলেই জানিয়ে দেওয়া হয়েছে আদালতের তরফে। ব্যুরো রিপোর্ট, ক্যালকলিং টিভি।